এর অনেক ফজিলত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস রয়েছে সহিহ মুসলিম আল ঈমানু বিমা আসকাবনা সব ঈমানের কতটি শাখা রয়েছে 70 বেশি শাখা রয়েছে তা আফজা লহাকাউল লা ইয়া সবচেয়ে উৎকৃষ্ট হচ্ছে লা ইলাহা বলা কি বলা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই বারবার ঘোষণা করছেন বারবার ঘোষণা করছেন অন্তরে তো আছে যেটা ফরজ আর তার বাস্তবায়ন করছেন কিন্তু বারবার বলছেন এই সুন্নত নফলের মাধ্যমে আপনি সেটাকে বারবার ঘোষণা করছেন যে স্পষ্ট ভাষায় কোন বাতিল গ্রন্থের পর্ব করছেন না আল্লাহ ছাড়া কোনো সত্য মাবোধ নেই তোমরা যে দর্গা দুর্গার পূজা করছে সেগুলি হচ্ছে বাতিল ওয়ান্নামায়াদ নামিন বাতিল দুই নম্বর জিকির তা হচ্ছে তসবি তসবি মানে শুভহান আল্লাহ পাঠ করা কি করা শোভান পাঠ করে এটা হচ্ছে দুই নম্বর জিকির রসূদুল্লা সোসলামের হাদিশে রয়েছে যে দুটো কালেমা রয়েছে জবানে খুব হালকা দাঁড়িপাল্লাতে খুব ভারী হবে আর আল্লাহর কাছে খুব প্রিয় হবে সে দুটো বাক্য কি শহীব ওখানের শেষ খাদিশ একবারে সুভান আল্লাহ ওবেহামদেহি শোভান আজিম এটা সুহান আল্লাহর রয়েছে দুইবার করে সুভান রয়েছে আর ওবেহামদেহি হামদের জিকির রয়েছে সময়ের স্বল্পতার জন্য দলিলগুলো বলছে না তিন নম্বর জিকির দশটা বলতে চাইছি শুধু পয়েন্টগুলো বলে দিই আর বাকি ফরিজিলতিন শালাদ বিস্তারিত আলোচনা আমাদের আছেও আর হতে থাকবে তাহমিদ আলহামদুলিল্লাহ জিকির আলহামদুলিল্লাহ জিকির হচ্ছে কয় নম্বর জিকির তিন নম্বর জিকির বললাম নবিশ্বাস করছে আত্মহরু মান উজু গোসুল এটা হচ্ছে ইমানের অর্ধেক ফিফটি ফিফটি ইমান আপনার কারণ উজু না হলে নামাজ হবে না তাহলে উজুটা হচ্ছে অর্ধেক ইমান আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে পাল্লা ভর্তি হয়ে যায় একবার আলহামদুলিল্লাহ বললেন হ্যাঁ সেকেন্ডও হয়তো লাগলো না লাগলো না আলহামদুলিল্লাহ তামলা অলমিজান নেকির পাল্লা ভর্তি হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই আলহামদুলিল্লাহ দিয়ে আল্লাহ কোরআনে করিমি শুরু করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ

আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আকবার এই যে চারটি হয়ে গেল এই চারটা এখন পর্যন্ত মনে করলাম চারটার দলিল একসাথে সংক্ষেপে পেয়ে গেলেন সহিহ মুসলিমের হাদিস যেটা আগে বলেন না নব বলেছে লা ইয়া তো রহন লা ইযুর রকা বিহি না বাদাত না ইচ্ছা আগে সুবহানাল্লাহ বলো আগে আলহামদুলিল্লাহ বলো আল্লাহু আকবার বলো আগে লা ইলাহা ইল্লাল্লাহ বলো অসুবিধা নেই আগে পড়ে পাঁচ নম্বরে জিকির হচ্ছে ইস্তিখার করা ইস্তিখার মানে আসতাম আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমি ক্ষমা চাইছি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লা আমাকে মার্জনা করে দাও আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আরবিতে বলেন ভালো বুঝে বলেন কিন্তু না বুঝা নয় আর না হলে নিজের ভাষায় বুঝে বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ হচ্ছে তার সাথে তবা যদি মিলিয়ে নেন বলে আসতাম ফেরুল্লাহ ওয়া তুবেলি আসতাব ফেরুল্লাহ হেল্লা ইলাহ ইল্লাহ মতে বিভিন্ন ভাষায় রকম সাইদুল ইস্তেফার ইস্তেফার বিভিন্ন বাক্য রয়েছে কমপক্ষে পক্ষে যদি আস্তাক সরুল্লাহ বলেন যথেষ্ট হয়ে গেল নবী সদিনে সত্তর বারের বেশি আস্তাক সরুল্লাহ পাঠ করতেন অন্য হাদিসে রয়েছে একশো বার করে আমি আস্তাক সরুল্লাহ পাঠ করি রসুল্লাহ শাসন আস্তাক সরুল্লাহ পাঠ করতেন অথচ রসুল্লাহ শাসন ভুল ভারতেন মাসুম আর অগ্রিম ঘোষণা করে দিয়েছেন লিয়াকাল্লাহ মাতা কাদা মিজাম কামাতা তারপরও ফসব বাহ বাহামদর ওয়াসতা হুজুর তাকেও আল্লাহ ইসতিগফার করতে বলছেন তাহলে আমি আপনি কথাই বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ জানো আমাদের গুনাহাতা माफ করে দেন কাবিরা সগীরা माफ করে দেন 6 নম্বর জিকির হচ্ছে আল্লাহর কাছে আশ্রয় কামনা করা বিতাড়িত শয়তান থেকে আউযুবিল্লাহ সংক্ষেপে আউযুবিল্লাহ আল্লাহর কাছে আশ্রয় চাইছি আর বিতাড়িত শয়তান থেকে লাগিয়ে কি বলবেন আউযুবিল্লাহি মিনাশ শয়তান ই দাও আল্লাহর জিকির এই যখন কোরআন শুরু করবেন সবচেয়ে উত্তম বাণী শুরু করবেন আউজবিল্লাহ মিনাশ শয়তান যাতে করে শয়তান কোরআন থেকে উপকৃত হইতে হেদায়েত নিতে বাধা সৃষ্টি না করে শয়তান যখন মাঝখানে এসে আপনাকে বাধাগ্রস্ত না করে এবং জাহান্নামে না নিয়ে চলে যায় আউযুবিল্লাহ পাঠ পার কোন জায়গায় আপনি অবতরণ করছেন যে কোন জায়গা স্টেশন নামছেন এয়ারপোর্টের নামছেন কোনো অমুসলিম দেশে নামছেন খারাপ জায়গায় নামছেন কোন অপরিচিত না লোক নাই সেখানে নামছেন দুঃমনের ভয় আছে ডাকাতের ভয় আছে চিন্তা করে আউজবে কালিমাতুল্লামিন শরে মা খালা রাতের অন্ধকারে ভয় লাগছে জিনিস বলে আউজবে কালিমাতুল্লামিন শরে মা খালা

বিসমিল্লা যে কোনো ভালো কাজ শুরু করবেন কি বলবেন বিসমিল্লা খেতে বসছেন বিসমিল্লা খাওয়া দাওয়া শুধু নাই এক গ্লাস পানি এমনি পানি খাচ্ছেন আপনি বলে বিসমিল্লা চা খেতে যাচ্ছেন বিসমিল্লা কাউকে খাবার উঠিয়ে দিচ্ছেন বেড়ে দিচ্ছেন বলে বিসমিল্লা কথা বোঝা গেছে এমনকি বাথরুমেও যাচ্ছেন যখন বিসমিল্লা পড়লে শয়তান অন্ধ হয়ে যাবে জিন শয়তান আর আপনার লজ্জা স্থান দেখতে পাবে না সাত নম্বর জিকির হয়ে গেল এগুলো দলিল রয়েছে সময় সর্বতার জন্য বললাম আট নম্বরের জিকির হচ্ছে হাউতালা পড়া মানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমার কোনো ক্ষমতা নেই তোমার ক্ষমতা ছাড়া তুমি যদি ক্ষমতা না আর কোনো ক্ষমতা নেই শরীরে ক্ষমতা নেই মানসিক শারীরিক আর কোন রকম ক্ষমতা নেই আর্থিক সব ক্ষমতার মালিক তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা অনেক বেশি ফজিলত রয়েছে নয় নম্বর জিগির হচ্ছে দরুদ পাঠ করা সালাত পেশ করা একবার যদি পড়েন তো দশবার আল্লাহর রহমত নাজুল হবে সাল্লাল্লাহু আলী আল্লাহসাল্ ও সাল্লিম আর মোহাম্মদ আল্লাহ সাল্লে আল মহম্মদ আল্লাহ আরেক আলা মহাম্মদ পাঠ করবেন দশ নম্বর জিকির যেটা সবচেয়ে উত্তম জিকির সেটা হচ্ছে কোরআন এ তেলাওয়াত করা যত বেশি তেলাওয়াত করবেন যত বেশি মুখস্থ করবেন যত বেশি রিভাইজ করবেন যত বেশি আপনি কোরানের সাথে সম্পর্ক রাখবেন তত আপনার জীবনে আপনার স্থির